হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দুইটা ফেস ওয়াশ দেখাবো, একই কোম্পানির, একই মডেল, একই ডিজাইন, কিন্তু এটা তৈরি হয়েছে দুইটা জায়গায়। একটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, একটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো এটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে আপনারা আমাদের সাথে থাকুন, কোনটা অরিজিনাল কোনটা duplicate দেখাবো। তো এটা হচ্ছে মোস্তাকের একটা ফেস ওয়াশ, যেটা মেড ইন বাংলাদেশ, কিন্তু আপনার এটা মেড ইন ইন্ডিয়া দেওয়া। তো আপনার আসল আর নকল পণ্যের মধ্যে আজকে তফাৎ হচ্ছে, নকল পণ্যটার উপরে এরকম পলি দেওয়া থাকবে এবং নকল পণ্যটার ঠিক তারিখটা একটু সাদা সাদা বা এরকম রঙিন রঙিন এরকম থাকবে। তো আসল আর নকল চিনতে হলে আরো কিছু টেকনিক আছে যেগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং কিউআর কোডটা দেখবেন কি একেবারে ব্লু কালারের যেরকম হয় না, এবং আপনি যদি নিচে যদি একটু তাকান তাহলে বুঝতে পারবেন যে এটার উপরে রেট কম লেখাটা নাই। নকল যে পণ্যটা এটার উপরে রেট কম লেখা থাকে না। এবং আরেকটা বুঝতে পারবেন, এটা যখন খুলবেন র্যাপিংটা তখন হালকা ঘষাতেই অনেক কালার উঠে যায়। এবং তার পাশাপাশি হচ্ছে যদি এটা আরো গভীরভাবে যদি চিনতে চান তাহলে এটার যে ওয়াশারটা আছে এটা হচ্ছে আপনার 22 নাম্বার ওয়াশার, বা আপনার যেটা দিয়ে পাঞ্চ করা হয় এবং যেটা আপনার সবচেয়ে নর্মাল কোয়ালিটি হয়ে থাকে। তো আমাদের কাছে এরকম একটা পণ্য কালকে আসার জন্য আমরা এটা দেখতে পারলাম। এবং এটা হচ্ছে অরিজিনাল, যেটা আপনি মেটালের উপরে সম্পূর্ণ ডিজাইন করা, এবং আপনি রেড কমটা দেখতে পারবেন অরিজিনাল যে ফেস ওয়াশের বোতলের গায়ে। এবং এই ফেস ওয়াশটা অত্যন্ত ভালো একটা ফেস ওয়াশ, এটা সম্পর্কে সবাই কম বেশি জানেন। এবং অল স্কিন কেয়ার এটা এখানে খুবই আপনার ইয়া থাকবে, সৌন্দর্য থাকবে এবং তারিখটা একটু সাদা সাদা থাকবে এবং তারিখটা আপনার ঘষলেও উঠবে না। তার পাশাপাশি আপনি কিউআর কোডটা দেখলেই বুঝতে পারবেন হালকা ব্লু ব্লু অনুভব হবে। এবং এই ফেস ওয়াশটার যে কালারটা এটা হচ্ছে ন্যাচারাল উপরে কালার, এবং যে ওয়াশারটা আছে বা যেটা দিয়ে পাঞ্চ করা হয় এটার ওয়াশার মূলত 24 নাম্বার হয়ে থাকে। তো যারা কিনবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন। আরেকটা পার্থক্য আপনাদেরকে তফাৎ দেখিয়ে দেই, দেখলে বুঝতে পারবেন যেটা আপনার অরিজিনাল এটার ইয়াটা বোতলটা একটু মোটা থাকবে এবং দেখতে সৌন্দর্য থাকবে এবং এই বোতলটা খুবই পরিপাটি। আর সিকনটা আপনার 2 ইঞ্চি কম থাকবে মোটা, এবং আসল আর নকল যখন ধরবেন তখনই বুঝতে পারবেন এটা তফাৎটা, যে এটা কতটা আপনার তফাৎ আছে বা কতটা পার্থক্য আছে এই ফেস ওয়াশটা। তো আশা করি যারা Muuchstac Face Wash ব্যবহার করেন তারা অবশ্যই দেখে শুনে ব্যবহার করবেন এবং ফেস ওয়াশ কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এবং আরেকটা ফেস ওয়াশ আছে যেটা আপনার ঠিক মোস্তাকেরই অরিজিনাল এবং যেটা আপনার ইন্ডিয়া থেকে সম্পূর্ণ কোম্পানি নিয়ে আসে, সেটা হচ্ছে প্যাকেট করা থাকে বা লাকেজও আসে। তো আপনি চাইলে ওই ফেস ওয়াশটাও কিনতে পারেন। এই তফাৎগুলো দেখে শুনে বুঝে তারপরে আপনি কিনতে পারবেন। এবং অরিজিনাল ফেস ওয়াশটা ভরা ভরা থাকবে, যখন নাড়া দিবেন তখনই বুঝতে পারবেন যে এটা আসল বা নকল, কারণ নকলটা বেশি নড়বে না।